আজকে আমি রান্না করব তিতা ছাড়া করলা দিয়ে কাতলা মাছের মজার ঝোল। এই কাতলা মাছের ঝোলটা রান্না করার জন্য এখানে প্রথমে আমি কাতলা মাছগুলোকে লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। কাতলা মাছটা খুব ভালো করে আমি ভেজে নিব। কাতলা মাছটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়ে এসে একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। আর আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি আমি এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণ। এখন মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষাতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলু আমিগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। আলুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি এভাবে রান্না করে নিব। মাঝখানে আমি একবার নেড়ে দিচ্ছি, দেখব যাতে নিচে লেগে না যায়। এখন ঝোলটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো এই পর্যায়ে আলুর ঝোলটা আমার প্রায় শুকিয়ে গেছে। এখন আমি আলুটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে নিব, প্রায় এক কাপ পরিমাণ। আর এখন দিয়ে নেব সে আগে থেকে কেটে রাখা করলা। আমি এখানে করলাগুলোকে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছটাও এখানে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেব সেই কেটে রাখা করলাগুলো। করলাগুলো আমি এখানে দেওয়ার আগে সামান্য লবণ মেখে রেখেছিলাম, এতে করে কষলিয়ে ধুলে মা করলা তেতো ভাবটা কমে যায় আর করলাটা রান্না করলে আর তেতো লাগে না। কয়েকটা কাঁচামরিচও আমি এখানে দিয়ে নিলাম। আর এতে এখন ঢাকনা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো রান্না করলে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়ে রান্নাটা প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য জিরা গুঁড়া দিয়ে নিব, এই হাফ চা চামচ পরিমাণ। জিরা গুঁড়াটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ভালো করে তরকারিটাকে এখন নামিয়ে নিব। আর নামিয়ে পরিবেশন করব করলা দিয়ে কাতলা মাছের ঝোল। আল্লাহ হাফেজ।